সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশ ডিসেম্বর ছয় পৌষ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আর একশো দিনের এমজি এনরেগা নয়, রাষ্ট্রপতির সইয়ে আইনে পরিণত হল জি রামজি। আল্লাহর চেয়ে মোদি ভালো, ঈশ্বরের অস্তিত্ব প্রসঙ্গে জাভেদ আখতারের মন্তব্যে তীব্র বিতর্ক। বাজারিছড়ায় গণপিটুনির পর পালাতে গিয়ে গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক মোবাইল চোর। আজ বাইশ ডিসেম্বর বিকেল চারটা থেকে হাইলাকান্দিতে শুরু হচ্ছে রবীন্দ্র মেলা। হাইলাকান্দির বনাঞ্চলে উচ্ছেদের নোটিশে তীব্র আতঙ্ক। শীতের মরশুমে অভিযান বন্ধ রাখতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সুজামুদ্দিন লস্কর। ছুটির দিনই বাজেট, রবিবার বসতে চলেছে এবারের লোকসভার অধিবেশন। শীত অধিবেশন পরিবর্তনের ছবি, পনেরো দিনে আট বিল পাশ, একশো শতাংশের বেশি কাজ সংসদে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেশে পাঁচ হাজার সরকারি স্কুলে একজনও ছাত্রছাত্রী ভর্তি হয়নি। বনভোজন পিকনিক করতে গেলে মেনে চলতে হবে কিছু নিয়ম, পথ সুরক্ষায় পুলিশের নির্দেশনা জারি। রেলে চাকরি দেওয়ার নাম করে টাকা লেনদেনের অভিযোগে রামকৃষ্ণনগরে হাতে নাতে আটক এক স্কুল শিক্ষক, তীব্র চাঞ্চল্য। তেইশ ডিসেম্বর রামকৃষ্ণনগরে সমজেলা আয়ুক্ত কার্যালয়ের শিলান্যাস করবেন মন্ত্রী পীযূষ হাজারিকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আর এমজি এনরেগা নয়, রাষ্ট্রপতির সইয়ে আইনে পরিণত হল জি রামজি। সপ্তাহ শেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর থেকে অনুমোদন পেয়ে আইনে পরিণত হল মোদী সরকারের আনা Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission bill, সংক্ষেপে বলতে গেলে জি রামজি বিল। দুপুরে লোকসভায় পাশ হয়েছিল এই জি রামজি বিল, রাজ্যসভায় পাশ হয়েছিল মধ্যরাতে, তারপর তা পাঠিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতির কাছে। অবশেষে রবিবার সেই বিলে স্বাক্ষর করে দিলেন রাষ্ট্রপতি। মনরেগাকে সরিয়ে গ্রামীণ রোজগারকে সুনিশ্চিত করতে মোদী সরকারের আনা নতুন বিল সংসদে পেশের পর আইনে পরিণত হল মাত্র পাঁচ দিনের মধ্যে।
আল্লাহর চেয়ে মোদী ভালো, ঈশ্বরের অস্তিত্ব প্রসঙ্গে জাভেদ আখতারের মন্তব্যে তীব্র বিতর্ক। ঈশ্বরের অস্তিত্ব নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন গীতিকার জাভেদ আখতার। সংবাদমাধ্যম আয়োজিত এক বিশেষ আলোচনায় তিনি বলেন, আল্লাহর চেয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক ভালো। তাকে অন্তত প্রশ্ন করা যায়, কিন্তু আল্লাহকে কোনো প্রশ্নই করা যায় না। প্রায় দুই ঘণ্টার এই বিতর্ক সভায় অংশ নিয়েছিলেন জাভেদ আখতার এবং ইসলাম বিশেষজ্ঞ মুফতি শমাইল নদভী। আলোচনায় উঠে আসে আস্থা বনাম বিশ্বাস, নৈতিকতা, মানবিকতার অবক্ষয় এবং ধর্মীয় মৌলবাদের মতো বিষয়। গাজা যুদ্ধের প্রসঙ্গ টেনে জাভেদ প্রশ্ন তুলেন, যদি ঈশ্বর সর্বশক্তিমান হন তবে শিশুদের মৃত্যু কেন থামাননি? ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তিনি যোগ করেন, তার চেয়ে মোদী অনেক ভালো, অন্তত কিছু খেয়াল রাখেন। ধর্মের নামে হিংসার প্রসঙ্গে জাভেদ তীব্র আক্রমণ শানান। তার বক্তব্য, এমন খোদা কেমন যিনি শিশুদের মৃত্যু দেখেও নীরব থাকেন? যদি তিনি থাকেন তবে না থাকাটাই শ্রেয়। এর জবাবে মুফতি নদভী বলেন, আল্লাহ খারাপ সৃষ্টি করেছেন, কিন্তু তিনি নিজে খারাপ নন। অপরাধ মানুষের বেছে নেওয়া। গণপিটুনির পর পালাতে গিয়ে গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক চোর। বাজারিছড়া থানাধীন সলগই বাজারে রবিবার সন্ধ্যায় ঘটে গেল এক চাঞ্চল্যকর নাটকীয় ঘটনা। সাপ্তাহিক হাটে মোবাইল চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে এক অজ্ঞাত পরিচয় যুবক। অভিযোগ, চুরির সময় হাতে নাতে ধরা পড়ার পর উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠলে সুযোগ বুঝে জনতার হাত থেকে পালানোর চেষ্টা করে ধৃত মোবাইল চোরটি। সেই সময় আট নম্বর জাতীয় সড়ক দিয়ে দ্রুত গতিতে আসা একটি চলন্ত বাহনের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ ঘটে। প্রবল ধাক্কায় সে সড়কের পাশে ছিটকে পড়ে গুরুতর আহত হয়। ঘটনাস্থলেই আহত যুবকের মুখ ও নাক দিয়ে প্রচুর রক্তক্ষরণ হতে দেখা যায়। দুর্ঘটনার পর গোটা সলগই বাজার জুড়ে চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ দ্রুত ঘটনাস্থলে ভিড় জমায়। খবর পেয়ে সলগই বাজার বিডিপি সম্পাদক মলয় দাস বিষয়টি অবিলম্বে স্থানীয় পুলিশের নজরে আনেন। ঘটনার খবর পেয়ে বাজারিছড়া থানার ওসি আনন্দ মেদির নির্দেশে পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে। পরে তাকে মাকুন্দা লেপ্রসি কাম জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতের অবস্থা আশঙ্কাজনক। রেলে চাকরি দেওয়ার নাম করে টাকা লেনদেনের অভিযোগে রামকৃষ্ণনগরে হাতে নাতে আটক এক স্কুল শিক্ষক। রামকৃষ্ণনগরে স্কুল শিক্ষক আটকের ঘটনায় তীব্র চাঞ্চল্য।
ধৃতের সূত্র ধরেই চাকরি সংক্রান্ত অনিয়মের অভিযোগের প্রসঙ্গে উঠে আসে হাইলাকান্দি জেলার আলগাপুর এলাকায়। এই ঘটনায় আসিফ লস্কর নামে এক শিক্ষকের নামও উঠে এসেছে। ভারতীয় রেলের চতুর্থ শ্রেণীর কর্মী পদে চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে মাথাপিছু এক লক্ষ টাকা করে আদায় করার অভিযোগ রয়েছে। একাধিক বেকার যুবক যুবতীর কাছ থেকে বিপুল পরিমাণের টাকা নেওয়ার অভিযোগ। এতে আটক করা হয়েছে পাঁচশো তেতাল্লিশ নম্বর গোলালকান্দি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মঈনুদ্দিন তালুকদারকে। শিক্ষকের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করে আদালতে পেশ করে রিমান্ডে নিয়েছে পুলিশ। বনভোজন পিকনিক করতে গেলে মেনে চলতে হবে কিছু নিয়ম, পথ সুরক্ষায় পুলিশের নির্দেশনা। বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। প্রস্তুতি চলছে নতুন বছরকে স্বাগত জানানোর। এখন বনভোজনের সময়। বনভোজনের মরশুম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দুর্ঘটনা রোধ করতে বেশ কিছু নীতি নিয়ম পালন করতে নির্দেশিকা দিয়েছে অসম পুলিশ। নীতি নিয়মগুলো হচ্ছে, ভ্রমণের সময় এমন এক ব্যক্তিকে চালক হিসাবে বাছাই করতে হবে যিনি মদ পান থেকে বিরত থাকেন। দীর্ঘ পথ যাত্রায় চালককে মাঝে মাঝে বিশ্রাম করতে হবে। যাত্রা করার আগে বাহনটি পথ চলার উপযোগী কিনা এবং প্রয়োজনীয় মেরামত করা হয়েছে কিনা নিশ্চিত করতে হবে। এমন যাত্রীবাহী বাহন ভাড়া হিসাবে নেওয়া উচিত যারা আইনি সুরক্ষা নিয়মনীতি মেনে চলে। ছুটির দিনেই বাজেট, রবিবারে বসতে চলেছে লোকসভা অধিবেশন। দীর্ঘ বিরতির পর ফের রবিবারে বসতে চলেছে সংসদের অধিবেশন। সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ রবিবারই লোকসভায় পেশ হবে কেন্দ্রীয় বাজেট। এর ফলে প্রায় ছয় বছর পর ছুটির দিনে সংসদ বসানোর বিরল সিদ্ধান্ত নিতে চলেছে মোদী সরকার। কারণ একটাই, দুই হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় সরকারের স্থির করা রীতি অনুযায়ী প্রতি বছর ঠিক এক ফেব্রুয়ারিতে বাজেট পেশ করা হয়। সেই প্রথা বদলাতে নারাজ কেন্দ্র। ফলে এবছর এক ফেব্রুয়ারি রবিবার হলেও বাজেট পেশের দিন পরিবর্তন করা হচ্ছে না। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেশে পাঁচ হাজার সরকারি স্কুলে একজনও পড়ুয়া ভর্তি হয়নি। দেশের সরকারি শিক্ষা ব্যবস্থায় উদ্বেগজনক ছবি সামনে এলো সংসদে পেশ হওয়া পরিসংখ্যানে। নথি বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেশে অন্তত পাঁচ হাজার একশো উনপঞ্চাশটি সরকারি স্কুলে একজনও পড়ুয়া ভর্তি হয়নি।
কাগজে কলমে সবই আছে, স্কুল ভবন, শিক্ষক বরাদ্দ, বাজেট। কিন্তু বাস্তবে সেই স্কুলগুলিতে শ্রেণীকক্ষ ফাঁকা। সরকারি তথ্য অনুযায়ী সারা দেশে মোট দশ লক্ষের বেশি সরকারি স্কুলের মধ্যে এই পাঁচ হাজারের বেশি স্কুলে এনরোলমেন্ট একেবারে শূন্য। শীত অধিবেশনে পরিবর্তনের ছবি, পনেরো দিনে আট বিল পাশ, একশো শতাংশের বেশি কাজ সংসদে। সাম্প্রতিক অধিবেশনগুলিতে বারবার অচলাবস্থার ছবি দেখা গেলেও এবারের শীতকালীন অধিবেশন ব্যতিক্রম হয়ে থাকল। বিক্ষোভ ও রাজনৈতিক টানাপোড়েন ছিল, তবে তার মধ্যেও থামেনি সংসদের কাজ। মাত্র পনেরো দিনের অধিবেশনে কেন্দ্রের পেশ করা দশটি বিলের মধ্যে আটটি পাশ হয়েছে। কাজের নিরিখে দুই কক্ষই নির্ধারিত সময়ের চেয়ে বেশি সক্রিয় থেকেছে। শুরুটা অবশ্য সহজ ছিল না। বিরোধীরা অধিবেশনের প্রথম দিন থেকে এসআইআর নিয়ে আলোচনার দাবি তুলে। সরকার প্রথমে রাজি না হলেও পরে পাল্টা শর্ত দেয়, এসআইআর নিয়ে আলোচনা হবে, তবে বন্দে মাতরম নিয়েও বিতর্ক চলবে। শেষ পর্যন্ত দুই পক্ষই সেই সমঝোতায় পৌঁছায়। তারপরই সংসদের স্বাভাবিক কাজ শুরু হয়। মনরেগার উপর বুলডোজার চালিয়েছে মোদী সরকার, জি রামজিকে কালো আইন আখ্যা সোনিয়া গান্ধীর। নতুন আইনের বিরুদ্ধে পথে নামার ডাক কংগ্রেস নেত্রীর। একশো দিনের কাজের প্রকল্পের নাম ও কাঠামো পরিবর্তন ঘিরে কেন্দ্র সরকারের নিন্দায় মুখর কংগ্রেস। সংসদের দুই কক্ষে নতুন বিল পাশ হওয়ার পর এই প্রথম প্রকাশ্যে মুখ খুললেন কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী। তার অভিযোগ, মোদী সরকার কার্যত মনরেগার উপর বুলডোজার চালিয়েছে। নতুন আইনকে তিনি সরাসরি কালো আইন বলে আখ্যা দেন। এক ভিডিও বার্তায় সোনিয়া গান্ধী বলেন, মনমোহন সিংয়ের নেতৃত্বে সর্বশক্তিক্রমে মনরেগা আইন পাশ হয়েছিল এবং তা দেশের গরিব ও বঞ্চিত মানুষের জীবনে বড় পরিবর্তন এনেছিল। তার অভিযোগ, কোনো আলোচনা ছাড়াই বিরোধীদের মতামত উপেক্ষা করে সরকার এই আইনের চরিত্র বদলে দিয়েছে। শুধু নাম থেকে মহাত্মা গান্ধীকে বাদ দেওয়া হয়নি, প্রকল্পের মূল কাঠামো ভেঙে দেওয়া হয়েছে বলে তার দাবি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবার হাইলাকান্দির বনাঞ্চলে উচ্ছেদের নোটিশে আতঙ্ক তৈরি হয়েছে। শীতের মধ্যে অভিযান বন্ধ রাখতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। দক্ষিণ হাইলাকান্দির অসম মিজোরাম সীমান্তবর্তী পূর্ব দামছড়া গ্রামে ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলে বসবাসকারীদের বেছে বেছে বন বিভাগের তরফে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়ায় এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে। জেলা বন বিভাগের তরফে উচ্ছেদের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর পাওয়া গেছে। এই অবস্থায় মানবিক খাতিরে শীত মরশুমে উচ্ছেদের পদক্ষেপ বন্ধ রাখতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।